প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে ভগবান বুদ্ধের স্মৃতি বিজড়িত পবিত্র পিপরাওয়া স্মারকের একটি আন্তর্জাতিক প্রদর্শনীর উদ্বোধন করেছেন। পশ্চিমবঙ্গের তিন আদিবাসী জনজাতির নাম চূড়ান্ত ভোটার তালিকায় সরাসরি উঠে যাবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। এসআইআর প্রক্রিয়ায় এবার প্রোজেনি ম্যাপিং বা পূর্বপুরুষ সংক্রান্ত তথ্যে সংশয় রয়েছে এমন ভোটারদের ডাকা হচ্ছে। নতুন বছরের শুরুতে রাজ্যে গণবন্টন ব্যবস্থার উপর নজরদারি আরও কঠোর করা হচ্ছে। কেন্দ্রীয় মৎস্য পালন দফতর দেশের বিভিন্ন প্রজাতির মাছের চাষ বৃদ্ধি করতে উদ্যোগী হয়েছে। আবহাওয়া দফতর উত্তর ভারতের কয়েকটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ঘন কুয়াশার লাল সতর্কতা জারি করেছে। দিল্লি বিমানবন্দরে বাতিল করা হয়েছে 72টি উড়ান। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে ভগবান বুদ্ধের স্মৃতি বিজড়িত পবিত্র পিপরাওয়া স্মারকের একটি আন্তর্জাতিক প্রদর্শনীর উদ্বোধন করেছেন। আলো এবং পদ্ম পবিত্র স্মারক শীর্ষক এই প্রদর্শনীটি প্রধানমন্ত্রী ঘুরে দেখেন। 1898 সালে আবিষ্কৃত পিপরাওয়া এই ধ্বংসাবশেষগুলো বৌদ্ধ ধর্মের সূচনালগ্নে প্রত্নতাত্ত্বিক গবেষণায় একটি বিশেষ স্থান অধিকার করে রয়েছে। এই প্রথম প্রায় 100 বছর আগে পিপরাওয়া থেকে উদ্ধার হওয়া প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি, যা এতদিন নতুন দিল্লি ও কলকাতায় জাতীয় জাদুঘরে সংরক্ষিত ছিল, তা তুলে ধরা হলো। এই স্মারকগুলি ভগবান বুদ্ধের বাল্যজীবনের সঙ্গে সরাসরি সম্পর্কিত প্রাচীনতম এবং ঐতিহাসিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিদর্শনগুলোর অন্যতম। ভগবান বুদ্ধ সন্ন্যাস গ্রহণের আগে তাঁর জীবনের প্রথমার্ধ কাটিয়েছিলেন জন্মভূমি কপিলাবাস্তুতে। প্রাপ্ত সামগ্রীগুলি সেই ইতিহাসের ধারাকে অনুসরণ করে। এই প্রদর্শনীর মধ্য দিয়ে ভারতীয় সভ্যতায় ভগবান বুদ্ধের শিক্ষার প্রভাব যেমন প্রতিফলিত হচ্ছে, তেমনি দেশের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় প্রধানমন্ত্রীর অঙ্গীকারও বাস্তবায়িত হচ্ছে। সরকারি পর্যায়ে নিরবচ্ছিন্ন উদ্যোগ, বিভিন্ন প্রতিষ্ঠানের সহযোগিতা এবং সরকারি বেসরকারি অংশীদারত্বের কারণে এ ধরনের নিদর্শনগুলি বিদেশে চলে গিয়েছিল, তা আবার ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। বীরহর, টোটো ও শবর এই তিন আদিবাসী জনজাতি ভোটারদের নাম পশ্চিমবঙ্গের চূড়ান্ত ভোটার তালিকায় সরাসরি উঠে যাবে বলে ভারতের নির্বাচন কমিশন জানিয়েছে। এই আদিবাসী জনজাতির ভোটারদের কোনো নথি দেখাতে হবে না বলেও নির্বাচন কমিশন এক নির্দেশিকায় জানিয়েছে। কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার জেলাশাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকরা ব্লক উন্নয়ন আধিকারিক বিডিওদের কাছে তাদের অঞ্চলে এই জনজাতির ভোটারদের যাবতীয় তথ্য আপলোড করার নির্দেশ দিয়েছে। এসআইআর প্রক্রিয়ায় আনম্যাপড বা 2002 সালের ভোটার তালিকার সঙ্গে সম্পর্ক দেখাতে না পারা ভোটারদের পর এবার প্রোজেনি ম্যাপিং বা পূর্বপুরুষ সংক্রান্ত তথ্য নিয়ে সংশয় রয়েছে এমন ভোটারদের শুনানিতে ডাকছে নির্বাচন কমিশন। এরকম আরও 24 লক্ষ ভোটারকে শুনানির নোটিশ দেওয়া হয়েছে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর সূত্রে জানা গেছে। এক ব্যক্তির সঙ্গে 6 জনের নাম যুক্ত রয়েছে। রাজ্যে এমন ভোটারের সংখ্যা প্রায় 24 লক্ষ।
পাশাপাশি নামের গরমিল ধরা পড়েছে 51 লক্ষ ভোটারের ক্ষেত্রে। বাবা ও সন্তানের বয়সের পার্থক্য 15 বছরের কম এমন ভোটার 4,74,000। আবার বাবার বয়সের সঙ্গে ভোটারের বয়সের ফারাক 50 বছরের বেশি ঘটনাও রয়েছে 8,41,000। কমিশন সূত্রে আরও জানা গিয়েছে, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরের মতো সীমান্তবর্তী জেলাগুলির অন্তত 50টি বিধানসভা কেন্দ্রে প্রোজেনি ম্যাপিংয়ের হার অস্বাভাবিক রকম বেশি। এদিকে তথ্যগত অসঙ্গতি বা লজিক্যাল ডিসক্রিপেন্সির সংখ্যাও কিছুটা কমেছে। 1 কোটি 36 লক্ষ থেকে কমে সেই সংখ্যা দাঁড়িয়েছে 94,49,000-এ। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর শুনানির নোটিশ দেওয়ার সময় বুথ স্তরের আধিকারিকদের লাইভ ফটো আপলোড করতে হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। এই নতুন নির্দেশিকায় বলা হয়েছে, যে ব্যক্তিদের কাছে এই নোটিশ জারি করা হবে, নোটিশ দেওয়ার সময় ওই ব্যক্তিদের ছবি তুলে আপলোড করতে হবে। এর ফলে বিএলও অ্যাপে নতুন অপশন যোগ করা হয়েছে। এ নিয়ে ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, এর আগে বিএলওদের নোটিশ ধরানোর পর শুধু রিসিপ্ট নিয়ে আপলোড করার কথা ছিল। নতুন নির্দেশিকার ফলে বিএলওদের ওপর নতুন দায়িত্ব চাপানো হলো বলে তিনি মন্তব্য করেন। যদিও এর ফলে বিএলওরা সঠিকভাবে কাজ করছে কিনা তার প্রমাণ নির্বাচন কমিশনের কাছে থাকবে বলেও তিনি জানান। নতুন বছরের শুরুতে রাজ্যের গণবন্টন ব্যবস্থার উপর নজরদারি আরও কঠোর করতে খাদ্য দফতর উদ্যোগী হয়েছে। এজন্য জেলা স্তরে বিশেষ দল গঠন করে রেশন দোকানে অভিযান চালানো হবে। খাদ্য দফতরের এক নির্দেশিকায় বলা হয়েছে, জেলা rationing officer, joint director of rationing এবং জেলা কন্ট্রোলার অব ফুড সাপ্লাইজদের বিশেষ পরিদর্শন দল গঠন করতে হবে। 2 থেকে 3 জন কর্মী নিয়ে গঠিত এই দলগুলির নেতৃত্ব দেবেন সংশ্লিষ্ট মহকুমার সাব ডিভিশনাল কন্ট্রোলার বা রেশনিং অফিসার। নিয়মিত পরিদর্শনের পাশাপাশি এই বিশেষ দলগুলি আলাদা করে ভেরিফিকেশন ইন্সপেকশন চালাবে। একাদশ দ্বাদশ নিয়োগের জন্য নতুন করে তথ্য যাচাইয়ের পর আরও 48 জন চাকরি প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে। আগামী 8 তারিখে এই ইন্টারভিউ হবে। এর আগে কয়েকজন প্রার্থী হাইকোর্টে জানান, আবেদনের সময় জাতিগত ক্যাটাগরির উল্লেখ করলে তাঁরা তথ্য যাচাইয়ের সুযোগ পেতেন। হাইকোর্ট এ ব্যাপারে ইতিবাচক মত প্রকাশ করে এসএসসিকে ফের তাঁদের আবেদন গ্রহণ করতে বলেছে। 154 জনের মধ্যে 48 জন ইন্টারভিউয়ের যোগ্যতা অর্জন করেছে বলে এসএসসি জানিয়েছে। কেন্দ্রীয় মৎস্যপালন দফতর দেশের বিভিন্ন প্রজাতির মাছের চাষ বৃদ্ধি করতে উদ্যোগী হয়েছে। দেশে 80 প্রজাতির মাছ চাষ হলেও মূলত রুই, কাতলা, মৃগেল ও গলদা চিংড়ির মতো কয়েকটি মাছের চাষই বেশি হয়। দফতর প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা, প্রধানমন্ত্রী মৎস্য কিষাণ সমৃদ্ধি সহ এবং Fisheries and Aquaculture Infrastructure Development ফান্ডের মাধ্যমে মৎস্যচাষীদের সুবিধার্থে ঋণের ব্যবস্থা করেছে। আবহাওয়া দফতর দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, চণ্ডীগড় ও উত্তরপ্রদেশে আগামী 9 তারিখ পর্যন্ত ঘন কুয়াশা থাকার পূর্বাভাস দিয়েছে। এ সংক্রান্ত লাল সতর্কতা জারির পাশাপাশি দফতর আরও জানিয়েছে, হিমাচল প্রদেশের বিভিন্ন স্থানে শৈত্যপ্রবাহ বইতে পারে। উত্তরাখণ্ডেও কোনো কোনো অঞ্চলের মাটিতে পাতলা বরফের স্তর তৈরি হওয়ার সম্ভাবনা আছে। বিহারে সোমবার পর্যন্ত বিভিন্ন স্থানে শীতের তীব্রতা অব্যাহত থাকবে। এদিকে ঘন কুয়াশার ফলে জাতীয় রাজধানী অঞ্চলে বিমান ও ট্রেন পরিষেবা ব্যাহত হচ্ছে।
দিল্লি বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ৭২টি উড়ান বাতিল করা হয়েছে। ভারতীয় রেলের পক্ষ থেকে জানানো হয়েছে, দিল্লিমুখী বিভিন্ন ট্রেন ধীর গতিতে চলছে। ৮টি ট্রেন নির্ধারিত সময়ের থেকে ৩ ঘণ্টা দেরিতে চলছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ন্যূনতম তাপমাত্রা আগামী ২-৩ দিনে ২ থেকে ৩ ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। আজ আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৪.২ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক। এদিকে উত্তর পশ্চিম বাংলাদেশ ও সংলগ্ন হিমালয় পাদদেশীয় এলাকায় বায়ুস্তরের উপরিভাগে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ৫ তারিখের মধ্যে দার্জিলিং জেলায় বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা বৃষ্টি বা হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কালিম্পং ও জলপাইগুড়ি জেলাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।